যে এই প্রশ্নটা আমি চাচ্ছি একটু 7-8 মিনিট ভিতরে বলে শেষ করবো আমরা। যে প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশের বাস্তবতায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে কেন ফিরে আসতে হবে বর্তমান অবস্থায়, এই বিষয়ে একটু বলবেন প্লিজ।
জি, আমি 3-4 মিনিটে শেষ করি।
জি।
সেটা হলো যে বাংলাদেশ আওয়ামী লীগকে প্রথমত ফিরে আসতে হবে তাকে। বাংলাদেশ যে একটি মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, সৃষ্টি হয়েছে, সেই কারণে বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরতে হবে বা ফিরে আসতে হবে বা জনগণ ফিরিয়ে আনবে, আপনি যেভাবেই নেন। বাংলাদেশে আওয়ামী লীগ এই জন্য ফিরে আসতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগকে এই জন্য ফিরে আসতে হবে কারণ বাংলাদেশে এই মুহূর্তে আইন আদালত বলতে কিছুই নাই, তাই ফিরে আসতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগকে এই জন্য ফিরে আসতে হবে, যেটা আমি বারবার বলি, এখন বাংলাদেশের রাজনীতি বলতে কিছুই নেই। কারণ একটি গণতান্ত্রিক রাষ্ট্রে রাজনীতি ছাড়া একটি দেশ চলতে পারে না, তার জন্য আওয়ামী লীগকে ফিরে আসতে হবে। আওয়ামী লীগকে এই জন্য ফিরে আসতে হবে যে বাংলাদেশ আওয়ামী লীগ যদি ফিরে না আসে, গার্মেন্টসের মানুষ না খেয়ে মারা যাবে। বাংলাদেশকে এই জন্য ফিরে আসতে হবে যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস, সেই জন্য ফিরে আসতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরে আসতে হবে কারণ এই দেশের শিক্ষা ব্যবস্থা তাকে পুনরুদ্ধার করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ এই জন্য ফিরে আসতে হবে, পাকিস্তান থেকে জঙ্গি বাংলাদেশের রপ্তানি বন্ধ করতে হবে। অলরেডি বাংলাদেশ থেকে পাকিস্তানি জঙ্গি রপ্তানি হয়ে বাংলাদেশে আছে। অলরেডি পাকিস্তানি জঙ্গিরা, জৈশ এ মোহাম্মদের সফর সঙ্গীরা, সহকারীরা, এরা বাংলাদেশে চড়ে বেড়াচ্ছে। এটা ঠেকানোর জন্য, বাংলাদেশে মৌলবাদী রাজনীতি ঠেকানোর জন্য, বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী চেতনা ঠেকানোর জন্য, বাংলাদেশে পাকিস্তানের জঙ্গি ঠেকানোর জন্য, পাকিস্তানে বাংলাদেশের আফিম ঠেকানোর জন্য আওয়ামী লীগকে ফিরে আসতে হবে। আওয়ামী লীগকে এই জন্য ফিরে আসতে হবে, নারীর স্বাধীনতার জন্য ফিরে আসতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগকে বাংলাদেশের ক্ষমতা এই জন্য ফিরে আসতে হবে, বাংলাদেশে লালন সঙ্গীত গাইতে হবে। বাংলাদেশের যদি আপনি লালন সঙ্গীত গাইতে চান, রবীন্দ্রসঙ্গীত গাইতে চান, নজরুল সঙ্গীত গাইতে চান, তাহলে বাংলাদেশে আওয়ামী লীগকে আপনার ফিরে আসতে হবে, ফিরিয়ে আনতে হবে। আপনি যদি বাংলাদেশে বয়াতি গান গাইতে চান, আপনি যদি জারি সারি গান শুনতে চান, আপনি যদি বাংলাদেশে নৌকা বাইচ দেখতে চান, আপনি যদি বাংলাদেশের যাত্রা নাটক দেখতে চান, আপনি যদি বাংলাদেশের সিনেমা দেখতে চান, আপনি যদি বাংলাদেশে শিল্প, সাহিত্য, চারুকলা এগুলো আপনি প্রতিষ্ঠিত হইতে চান, জ্ঞান বিজ্ঞানে প্রতিষ্ঠিত হইতে চান, আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে। তাছাড়া আপনার কোনো বিকল্পই নাই। আপনি দেখেন, এই হেফাজতের হুমকিতে বাংলাদেশের শরীর চর্চা এবং সঙ্গীতের শিক্ষক নিয়োগ নিষিদ্ধ হয়ে গেল। ভাবা যায়, একটা স্বাধীন দেশে স্বাধীনতা বিরোধী মৌলবাদী শক্তির এক ধমকে ইউনূস সরকার সেটা বন্ধ করে দিল। আরে ভাই, সৌদি আরবে তো মানুষ গান গায়, ইরানে তো মানুষ গান গায়, শিক্ষক নিয়োগ হয়। সৌদি আরবে 17,000 শিক্ষক নিয়োগ দিচ্ছে, আর বাংলাদেশে শিক্ষক নিয়োগ বন্ধ হচ্ছে সঙ্গীতের শিক্ষক। কি অদ্ভুত একটা দেশে বাস করতেছি, কি অদ্ভুত, কি বিচিত্র দেশে আমরা বাস করি। এই জন্য আওয়ামী লীগকে ফিরতে হবে। সর্বোপরি বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, এম্পাওয়ারমেন্ট অফ উইমেন, নারীর অধিকার, নারীর উন্নয়ন, নারীর ক্ষমতায়ন, মানুষের গড় আয়ু বাড়ার জন্য, মানুষের আয় বাড়ার জন্য, গরিবী কমার জন্য অবশ্যই আওয়ামী লীগকে ফিরতে হবে, ফিরিয়ে আনতে হবে। আমাদের আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে আমাদের নিজের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, রাজনীতির স্বার্থে, শিক্ষার উন্নয়নের স্বার্থে, মানুষের স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসার উন্নতির স্বার্থে আমাদেরকে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে। এছাড়া কোনো বিকল্প নাই। প্রমাণ হয়ে গেছে 5ই আগস্টের পরে। যারা 5ই আগস্টের আগে বলতো শেখ হাসিনাকে সরাও বিকল্প পয়দা হয়ে যাবে, আমরা বিকল্প দেখেছি। শেখ হাসিনার বিকল্প ইউনূস না, শেখ হাসিনার বিকল্প মির্জা ফখরুল না, শেখ হাসিনার বিকল্প তারেক রহমান না, এটা প্রমাণ হয়ে গেছে। তারেক রহমান বাংলাদেশে কদমই রাখতে পারে নাই এই 16-17 মাসে, এই সাহসই তার হয় নাই। মির্জা ফখরুল সাহেব এত বড় দলের সভাপতি, সেক্রেটারি, মহাসচিব, তাকে থাকতে হয় বিভিন্ন পিছিয়ে দাঁড়িয়ে, তাকে থাকতে হয় আমার ভাবির পোলা নাহিদ, তারপর কি গালপোলার নাম কি, পেট পোলা, ওদের পিছনে দাঁড়িয়ে থাকতে। হাস্যকর ব্যাপার। আমরা দেখলাম যে শিক্ষিতদের সম্মানের জন্য আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে। আন্ডার মেট্রিক ওই সরোয়ার ফারুকের পিছনে দাঁড়িয়ে থাকে সলিমুল্লাহ খান, যে নাকি বর্তমানে বাংলাদেশের মহাপণ্ডিত, তাকে পিছনে দাঁড়িয়ে থাকতে হয় একটা পুরস্কার নেওয়ার জন্য। কি হাস্যকর ব্যাপার যে সরোয়ার ফারুকী আমার সামনে দাঁড়াইতে পারবে না, সেই সরোয়ার ফারুকের পিছনে দাঁড়িয়ে থাকে সলিমুল্লাহ খান। এর চেয়ে লজ্জার আর কি আছে? তো শিল্পী, সাহিত্যিক, পণ্ডিত, স্কলার, প্রফেসর, শিক্ষক, আরেকটা বলে শিক্ষকদের সম্মান, মুক্তিযোদ্ধাদের সম্মান প্রতিষ্ঠিত করার জন্য আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে। এর কোনো বিকল্প নাই। আপনি বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া যেমন শুধু মুক্তিযুদ্ধ না, সবকিছু অনিরাপদ হয়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন, আপনি দেখতেছেন, আপনি দেখেন যে বিচারটা করা হলো এই মুহূর্তে, যারা বিচারটা করলো তারা কারা? তারা 30 লক্ষ মানুষ হত্যা করেছে, তারা অসংখ্য নারীকে ধর্ষণ করেছে। তাদের পাশে বসিয়ে তাদের কথায় আপনি শেখ হাসিনার বিচার করতেছেন গণহত্যা, হাস্যকর ব্যাপার। মির্জা ফখরুল সাহেব এখন বলতেছেন যে তিনি আশা করতেছেন নিয়ম কানুন মেনেই শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হবে। তো তাহলে রায় দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হবে। তাহলে আমরা যখন গণজাগরণ মঞ্চ আন্দোলন করলাম এই স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে, তখন তো আপনারা বলেছিলেন এটা নাকি কোনো আদালতই না। তো সে আদালতে কিভাবে শেখ হাসিনার বিচার হয়? এই শিশির মনির বলছে এটা আদালত না, ব্যারিস্টার রাজ্জাক বলছে এটা আদালত না, জামাতের নেতারা বলেছে, শিবিরে বলছে এটা কোনো আদালতই না, বিএনপি নেতারা বলেছে এটা নাকি আদালতই না। সে আদালতে আপনি শেখ হাসিনার বিচার কিভাবে করলেন? এরকম স্ববিরোধী কেন? তার মানে বোঝা গেল আপনারা যাহা বলেন তাহা বিশ্বাস করেন না, আর যাহা বিশ্বাস করেন তাহা বলেন। বাংলাদেশের জনগণ এটা বুঝে গেছে, বুঝে গেছে বলেই তো 16 মাস পরও বিএনপির নেতা বাংলাদেশে পা রাখতে পারে না।
আমরা দেখেছি। আর মির্জা ফখরুলকে আমেরিকা যাইতে হয়, ওই আমার জাতীয় ভাতিজা কি ওর যেন নাম, তাকে ওই ছেলেটা ওর সহপর সঙ্গে যেতে, এর চেয়ে লজ্জার কি আছে? এর চেয়ে লজ্জার আর কি?
সার্জিস।
32 নম্বরের সাথে আমার ইতিহাসের সম্পর্ক রয়েছে, 32 নম্বরের সাথে আমার বাপের সম্পর্ক রয়েছে, আমার মায়ের সম্পর্ক রয়েছে, আমার সম্পর্ক রয়েছে, আমার সন্তানেরও সম্পর্ক থাকে। কারণ কি, ওইখানে তো আমার ওয়ারিশ নিতে যাবো না। আর শেখ হাসিনা তো এটা দানই করে দিয়েছে, ওয়ারিশ নিতে যাবে কোথায়? শেখ হাসিনা তো তার বাপের সে পৈতৃক সম্পত্তি সেটা তো দান করে দিয়েছেন তিনি, রাষ্ট্রীয় সম্পত্তি। এখন রাষ্ট্রীয় সম্পত্তির উপরে এত রাগ কেন? রাষ্ট্রীয় সম্পত্তির উপরে তাদের রাগ, তাদের রাগ 32 নম্বরের উপর না, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। তাদের রাগ শেখ হাসিনার উপরে নয়, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। তাদের রাগ ছাত্রলীগের উপরে নয়, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। তাদের রাগ আওয়ামী লীগের উপরে নয়, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। তাদের রাগ ভারতের উপর নয়, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। তাদের রাগ হিন্দুর উপরে নয়, ইসকনের উপরে নয়, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। কারণ এরা ধরেই নিয়েছে হিন্দুরা মুক্তিযুদ্ধের পক্ষে, সুতরাং তাদের তো হিন্দু খেদা আন্দোলন করতেই হবে। তাদের রাগ কোথায়? আমার উপরে কেন এত রাগ? আমার উপরে কেন? আমি তো আওয়ামী লীগ করি না, আপনি তো আওয়ামী লীগ, এই যে গালাগালি করতেছে আমাদের এখানে কেন? কারণ ওই লোকগুলোর চেতনার সাথে আমাদের সংঘর্ষ হয়ে গেছে, তার জন্য সে গালিগালাজ করতেছে। আমরা তো তার দুলাভাই হই না, সেও আমাদের আত্মীয় স্বজন, আমরা দুইজন ওই যে লোক গালি দেয় তার দুলাভাই হইনি, তা গ্রামেও থাকি না। সে কেন গালাগালি করতেছে? ফেক আইডি একটা নিয়ে সে গালাগালি করতেছে কেন? কারণ হলো চেতনার সম্পর্ক, এবং এটা ছিল, আছে এবং থাকবে। তবে আমি স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যদি ঐক্যবদ্ধ না থাকে, তাহলে সামনে আমাদের আরো খারাপ দিন দেখতে হবে। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের সকল শক্তি ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে হবে, এবং এটা এখন করতেই হবে, উপায় নেই। পিঠ দেয়ালে ঠেকে গেছে, মানে আপনি দেয়ালে যান নাই, দেয়ালে আপনার কাছে চলে আসছে অবস্থায়। সুতরাং এই মুহূর্তে ঐক্যবদ্ধ হতে হবে এবং মানুষ ঐক্যবদ্ধ হবেই। দোআঁশ মাটি, পলি মাটি এখন এঁটেল মাটিতে পরিণত হয়ে যাবে এবং এটা মুখোমুখি হবে। মুখোমুখি হওয়াতে আবারও বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জিতবে। তবে মাঝখান থেকে আমাদের অনেক লোকসান হয়ে গেল, আমরা অন্তত পক্ষে 2 যুগ পিছিয়ে গিয়েছি। আমরা হয়তো অনেক জানমাল আরো ক্ষয় হবে, মানুষের আরো কষ্ট করতে হবে, দেশটা পিছিয়ে যাবে, কিছু করার নাই, কিন্তু মুখোমুখি হবে, আবারও বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ জিতবে, কোনো সন্দেহ নেই। তার জন্যই তো আমাদের লড়াই, তার জন্যই তো আপনি তো মন্ত্রী হবেন না, আমি তো এমপি হইতে যাব না, আপনি হয়তো দেশে নাও যাইতে পারেন, তাই না? মানে আপনি স্থায়ীভাবে নাও যাইতে পারেন। তাহলে কেন বলতেছেন আপনি? আমরা কাজটা কি, আমার কাজটা কি? আমরা তো কোনো দলকে প্রতিষ্ঠিত করার জন্য কথা বলছি না। কাউকে বিএনপি বলুক তারা মুক্তিযুদ্ধের পক্ষে, আমরা তাকেও বলবো তুমি ক্ষমতায় যাও, কোনো সন্দেহ নেই। কিন্তু তারা তো তা বলে না। তারা বলেছে আওয়ামী লীগ নাকি মুক্তিযুদ্ধের চেতনাকে ব্ল্যাকমেইল করেছে। আরে ভাই, ব্ল্যাকমেইল করে নাই, আপনারাই প্রমাণ করে দিয়েছেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা আওয়ামী লীগ ধারণ করে।
আগে এটা শুনেছি, বিশ্বাস করি নাই, এখন বিশ্বাস করি। কারণ এখন দেখি মুক্তিযুদ্ধের কথা একমাত্র আওয়ামী লীগই বলে, আর কেউ বলে না। তারা সকালে যদি বলে মুক্তিযুদ্ধের কথা, বিকেলেই বলে জামাত আমার ভাই। তারা বিকেলে যদি বলে মুক্তিযুদ্ধের কথা, ফজর নামাজের আগেই বলে জামাত আমার খালু। আমরা দেখলাম তো বক্তব্য, বিএনপির এক শ্রেণী বলতেছে জামাত মুনাফেক, জামাতকে ভোট দেওয়া যাবে না, জামাত স্বাধীনতা বিরোধী। আবার বিএনপির আরেকটা শ্রেণী বলতেছে তারা জামাত আর তারা ভাই ভাই। আপনি কোন দিকে যাবেন? তাতে বোঝা যায় যে বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ যেমন দলীয় নেতৃত্ব, শুধু মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয় নাই, আওয়ামী লীগই বাংলাদেশে মুক্তিযুদ্ধকে রক্ষা করবে। এছাড়া আপাতত বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নাই যে মুক্তিযুদ্ধের চেতনা এবং মুক্তিযুদ্ধকে রক্ষা করতে পারবে।